Good morning everyone, welcome back to the channel to a new blog. So আজকে <coughs> ফোর্থ জানুয়ারি স্যাটারডে, আজকে অফিস ছুটি নিয়েছি আমি। তো সেটার কারণ হচ্ছে আজকে রাহানের সেকেন্ড vaccine আছে, তো সেই জন্য আজকে অফিস ছুটি নিয়েছি। তো দুটোর সময় অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সঙ্গে নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে, ওখানে যাব। তো এখন বাজে সকাল সাড়ে নটা। উঠতে অনেক দেরি হয়ে গেছে, কালকে রাতে ঘুমাতে অনেক দেরি হয়েছে। তো বাচ্চা তো কাঁদছিল, অনেক রাত অবধি ঘুমিয়েছে, তো ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে। তো এখন এই সকাল সাড়ে নটা বাজে, এখন এই চা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। একটু পরে রেডি ফেডি হবো, আরও কাজ আছে, কাজগুলো করবো, করে তারপর দুটোর সময় যাবো ওকে নিয়ে vaccine দিতে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। Okay, so once again welcome back to the channel to new blog. ঠিক আছে, স্টে টিউন। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন রাহানের তেল মালিশ চলছে, এরপর স্নান হবে, তোমরা আবার শুনতে পারবে। ওকে তেল মালিশ করতে শুরু করলে ও কাঁদ কাঁদতে শুরু করে দেয়। এখন কান্নাকাটি চলছে, এখন তেল মালিশ হবে, তারপর স্নান হবে, তারপর রেডি হবে। আমি একটু পরে বেরাবো, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বেরোবো আমি। সো এখন বাজে বেলা এগারোটা। আজকে একটু ব্রেকফাস্ট করতে দেরি হয়ে গেছে, তো এখন এই সকালবেলা খাবার নিয়ে বসেছি। এই দেখো আমার সকালের খাবার। কালকে রাত্রে রাজমা করেছিল, মুড়ি, রাজমা আর ডিম সিদ্ধ। এই যে আজকে সকালের আমার খাবার। সো আমি এখন বেরাচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। গ্যারেজে দাঁড়িয়ে গাড়ি আমার। তো আমি এখন ফার্স্টে যাবো জোড়া মন্দির। জোড়া মন্দিরে গ্যাসের অফিসার, গ্যাসের অফিসের একটা কাজ আছে, ওটা করবো। তো করে তারপর বাড়ি আসবো, বাড়ি এসে তারপর আর বাকি যা কাজ আছে সেগুলো করতে হবে এক এক করে। ছুটির দিনে প্রচুর কাজ থাকে, আর কে করবে সেগুলো? আমি না, আমি ছাড়া বাইরের কাজ করার কেউ নেই। বাবা সকালে অফিস চলে যাচ্ছে, তো মা সারাদিন, মা সুস্মিতা সারাদিন রাহানকে নিয়ে থাকে, তো মা বেরিয়ে করতে পারে না। তো একটা দিন ছুটি পাই, তো ছুটির দিনে সব আমাকেই করতে হয়। তো চলো বেরোনো যাক।
ঘোষণা ঘোষণা শুনছেন বিদ্যুৎ বিভাগ ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে।
ওই দিকে কিনা সেটা জিজ্ঞেস করতে পারতো তো, এটা মানে এই দিকে।
আগামী ছয়ই জানুয়ারি সোমবার, আটই জানুয়ারি বুধবার, দশই জানুয়ারি শুক্রবার এবং তেরোই জানুয়ারি সোমবার।
সব ফাইনালি বাড়ি বাইরে সব কাজকর্ম কমপ্লিট করে আমি এখন বাড়ি চলে এসেছি। তো সিলিন্ডার গ্যাসের অফিসে গেছিলাম, সিলিন্ডার সিলিন্ডার আনলাম। গ্যাসের অফিস কিছু কারণ বন্ধ থাকবে, তো সেই জন্য সিলিন্ডার ওরা দেবে না, তাই সিলিন্ডারটা নিয়ে আসলাম গিয়ে গ্যাসের ইয়ে থেকে, গোডাউন থেকে। তারপর প্লাস মার জন্য ডাব কিনে আনলাম, রিহুর জন্য দুটো প্যান্ট কিনে আনলাম। তো এখন এই বাড়ি ঢুকছি। বাজে দুপুর একটা পঁয়তাল্লিশ, আমরা এখন বেরাচ্ছি। বেরাচ্ছি বলতে আজকে রাহানের vaccine আছে, সেই এখন আমরা যাবো হচ্ছে নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টার, যেটা জ্যাংড়া চৌমাথাতে আছে। এখন বেরাচ্ছি, তো vaccine যাই, গিয়ে ভ্যাকসিনটা দেওয়া হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে? এই দেখো আরেকজন একদম পুরো প্যাকিং হয়ে গেছে, পুরো প্যাকিং হয়ে গেছে। তো আমরা চলে এসেছি নিউ লাইফ ডায়াগনস্টিক সেন্টারে। এটা হচ্ছে ঠিক এই আরতি সিনেমা হল দেখতে পারো তোমরা, আরতি সিনেমা হলের ঠিক অপোজিট সাইডে। এই দেখো আরতি সিনেমা ঠিক অপোজিট পারে এটা। তো আগে ভ্যাকসিনটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
টুকুর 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 করে খাচ্ছে।
vaccine দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি বাড়ি যাবো। টোটো বুক করেছি, টোটোতে সুস্মিতা, মা আর রাহান চলে যাবে, আমি বাইকে করে যাবো। একটা কটা জিনিস কেনার আছে, তো ওষুধ দিয়েছে, ওষুধগুলো কিনতে হবে, সেটা কিনে নিয়ে একবারে যাবো। তো vaccine দেওয়া শেষ, খুব একটা কাঁদেনি, পেনলেস vaccine ছিল, খুব কাঁদেনি। এখন জানি না রাত্রেবেলায় কী হবে, দেখা যাক। ওষুধ তো দেওয়া আছে, এখন রাত্রে রাত্রের জন্য অপেক্ষা। vaccine দেওয়া এসছে, টোটো চলে এসছে না টোটো এই দিকটা বসে, ঝাঁকানি কম হবে।
বাবা তো অনেক উঁচু। একটা পাদানি দেয়নি কেন? একটা পাদানি দাওনি কেন?
আরে এদিকটা ঝাঁকানি কম হবে তো। ও আচ্ছা,
মা ওদিকটায় বসো। বাবারে বাবা, অনেকটাই
যাও, আমি ধরছি, আমি পেছনে ধরছি, যাও তুমি ওটো। হ্যাঁ লোকেশন দেওয়া আছে। টোটো চলে এসছে, এই জন্য টোটো চলে যাচ্ছে ওরা। টাটা। আমি এখন তো এখন বাজে সাড়ে তিনটে, ফাইনালি এই বাড়ি এলাম। রাহানের vaccine vaccine হয়ে গেছে আজকে। তো আজকে সেকেন্ড vaccine ছিল, vaccine ট্যাকসিন দিয়ে জাস্ট বাড়ি এলাম। এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন আবার তোমার সঙ্গে পরে দেখা হবে। খেয়ে নিয়ে এখন কিছু হেভি খিদে পেয়ে গেছে। টাটা। তো এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সাড়ে নটার সময় উঠে বাজারে গেলাম, কালকে সানডে, তাই জন্য চিকেন কিনে নিয়ে এলাম। তো অনেকদিন ধরে মোয়া খেতে ইচ্ছা করছিলো, মোয়া কিনে নিয়ে এলাম। তো এখন গাড়ি ফাড়ি তুলে দিয়েছি, সব কাজ শেষ। এখন সোজা গিয়ে কম্বলের তলায় ঢুকে যাবো। এই সবে চিকেন নিয়ে এলাম, তো হঠাৎ করে এখন চিকেন খেতে ইচ্ছা করছে। এখন বাজে রাত্রি পৌনে দশটা। তো চিকেন আমি এখন নিজেই রান্না করবো। চিকেনগুলো ধুয়ে টুয়ে ম্যারিনেট করে এখন নিজেই রান্না করবো চিকেন।
আমি সব কিছু দিয়ে চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনটা একটু হোক। এটাই আমার আজকের রাতের ডিনার, চিকেন চিকেন ভাত। এবার ঢেকে দিতে হবে। যে রাত্রির এগারোটা, এই আমার ডিনার, ভাত, ডাল, চিকেন, আলু সিদ্ধ, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
আর ডিমও তো আছে।
ডিম আছে, অল্প একটু ডিম আছে। আজকে ব্লগটা এখানে শেষ করছি। আমি এখন ডিনার করতে করতে দেখবো হচ্ছে লাকি ভাস্কর। চলো টাটা, গুড নাইট। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে please subscribe the channel, like and share. Tata, good night.